হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কথা বলবো রিস্ক নেওয়ার কথাটা আমি বলবো, কারণ আমরা রিস্ক নিতে ভয় পাই। একটা জিনিস কি, আপনি যদি রিস্ক না নিতে পারেন তাহলে কিন্তু আপনার সফলতা আসবে। আমি কিছুদিন আগে বিজনেস রিলেটেড ভিডিও দিয়েছিলাম, সেইখানে আমাকে ফেসবুকে অনেকে আমাকে নক করছিলেন যে ভাই বিজনেস শুরু করবে, রিস্ক, সেই রিস্কটা নিতে অনেকে ভয় পান। এখন কথা হচ্ছে কি, আপনি যে কোনো কাজে কিন্তু আপনাকে রিস্ক নিতে হবে। আপনি যখন ব্যাটিং দেখেন, যখন একটা ব্যাটসম্যান সিক্স মারে তখন কিন্তু তাকে রিস্ক নিতে হয়। ক্যাচ ওঠার একটা রিস্ক থাকে, পিছনে তার উইকেট রক্ষা করার জন্য একটা ব্যাপার থাকে। তো এই বিষয়টা মাথায় রেখে কিন্তু তিনি সিক্স মারেন এবং রিস্কটা কিন্তু নিতে হয়। তো ব্যবসার ক্ষেত্রে এই রিস্কটা একটু বেশি, কারণ আপনি যে ব্যবসায় আসলে রিস্ক নাই, মানে লস লাভ নাই, সেই ব্যবসা কিন্তু হালালও না। এই বিষয়টা কিন্তু তো মাথায় রাখতে হবে। তো বিজনেস করতে গেলে লস লাভ এগুলো আপনাকে মাথায় রাখতে হবে। আপনি আহামরি অনেক লাভও করতে পারবেন না, আবার অনেক সময় দেখা যাবে আপনাকে লস গুনতে হবে। তো এই বিষয়টাকে আপনাকে মাথায় রাখতে হবে। এই ভিডিওটা যখন আমার রিলেটিভ অথবা আমার এলাকার আমার পরিচিত যারা দেখতেছেন, তারা হয়তোবা আমি কিছু উদাহরণ দিলে তারা জানবে, হয়তোবা যারা আমার এলাকার না তারা হয়তোবা এই উদাহরণগুলো হয়তোবা ভাববেন যে হয়তোবা আমি বানিয়ে বানিয়ে বলতেছি, কিন্তু এটা কিন্তু সত্য, একদম সত্য। যে রিস্কটা সত্য, যে রিস্ক নিয়ে যে মানুষ সফলতা আনতে পারে, সেটারই আমি কয়েকটা উদাহরণ যদি বলি। এরকম আমাদের এলাকার ভাই বন্ধু বলেন, সিনিয়র বলেন, ছোট ভাই বলেন, ইটালি যাওয়ার অনেক গল্প শুনছেন আপনারা হয়তোবা, যে কত কষ্ট করে তারা রিস্ক নিয়ে, জীবনের রিস্ক নেয় কিন্তু তারা, সেখানে কিন্তু লাইফের রিস্ক নিতে হয়। তো লাইফের রিস্ক নিয়ে ইটালি যায়, সেখানে যেয়ে তারা তাদের স্বপ্ন বুনে। তো এটা কিন্তু লাইফের রিস্ক। আর এইখানে আপনাকে বিজনেস করতে হলে টাকার রিস্কটা নিতে হয়। আপনার অনেক সময় দেখা যায় কি যে অনেক ঋণ করে তারপর লোনে টাকা এনে, ব্যাংক থেকে টাকা এনে মানুষ এই ব্যবসাগুলো দাঁড় করায়। তো এই ব্যবসা দাঁড় করানোর ক্ষেত্রে বাংলাদেশ এখন বর্তমানে অনেকটাই ঝুঁকি। সেটা আপনি ভ্যাট ট্যাক্সের বলেন অথবা পলিটিক্সের দিক দিয়েও আপনি যদি ভাবেন, তাইলেও হয়তো বা ব্যবসার দিকে অনেকেরই নাক ঘুষানি চলে আসে। তো এই নাক ঘুষানি চলে আসার কারণ আমাদের বাংলাদেশের সাম্প্রতিক সময় আসলে বিশেষ করে একটু দায়ী, একটা সাইডে রাখেন। তারপরে যদি আপনি বিজনেসটা যদি রান করেন, তো বিজনেসটা রান করার ক্ষেত্রে আপনাকে রিস্ক নিতেই হবে। কারণ অনলাইন বিজনেসে আপনাকে সফলতা আনতে হলে আপনাকে ইনভেস্ট করতে হবে। শুধু অনলাইন না, আপনি যদি ভার্চুয়াল, আপনি যদি বাস্তবিক জীবনেও যদি বিজনেস করতে যান, সেখানে কিন্তু আপনাকে ইনভেস্ট করতে হবে। ইনভেস্ট ছাড়া আপনি কিন্তু বিজনেস করতে পারবেন না। তো বিজনেস করতে গেলে আপনাকে রিস্ক নিতে হবে। এখন রিস্কের বিষয়টা অনেক সময় দেখা যায় বড় ছোট, এই কারণেই আমি গত যে ভিডিওটা দিয়েছিলাম যে অনলাইন বিজনেসের মাধ্যমে, সেখানে কিন্তু আমি সবচাইতে প্রথম যে গুরুত্বটা দিয়েছিলাম প্রোডাক্ট। তো আপনাকে সঠিক প্রোডাক্ট বাছাই করতে হবে, কম দাম, মানুষের চাহিদা থাকে, লং টাইম এবং মানুষ এটা ইউজ করেই থাকে সেরকম টাইপের প্রোডাক্ট। যদি আপনি ধরেন সাবান, তারপর মানুষ ইউজ করে পোশাক, এই সব বিষয় কিন্তু মানুষ প্রতিনিয়ত কিন্তু মানুষ ইউজ করে। তো এই সব প্রোডাক্ট আপনাকে যাইতে হবে। তো এইসব প্রোডাক্টের ক্ষেত্রে অনেক ভাগ আছে, যেমন বিভিন্ন কোম্পানি, ব্র্যান্ড, আরো থাকে প্রাইস, তারপর প্রোডাক্টের যে মানসম্মত গুণাগুণ, এগুলো আপনাকে একটু রিসার্চ করতে হবে। একটু রিসার্চ না, আপনাকে ভালো পরিমাণে কিন্তু রিসার্চ করতে হবে।
হয়তোবা কথাগুলো অনেকের কাছে মনে হবে যে আমি এসে বকবক করতেছি, কিন্তু অনেক সময় দেখবেন কিছু কথাও, কিছু মানুষের কথাও কিন্তু মানুষের জীবন বদলে যায়। হয়তোবা আমি এখানে বকবক করতে আসছি, হয়তোবা অনেকে বলবেনও যে ভাই এখানে অনেক কথা বলতেছে। অনেক সময় কথা দিয়েও মানুষের জীবনে পরিবর্তন আনে। যেমন আমি কিন্তু ইউটিউবে আসছি মানুষের কথা শুনেই, একজনের কাছ থেকে পরামর্শ শুনেই কিন্তু ইউটিউবে আসছি। সেখান থেকে আপনি আমাকে ফ্রিল্যান্সিং বলেন, তারপর সেখান থেকে অনলাইন বিজনেস বলেন, তারপর এখন আমি একটা প্ল্যান করছি, হয়তোবা খুব তাড়াতাড়ি ফেসবুক পেজ যেটা আছে সেখানে আপনারা দেখতে পারবেন, লাইভে দেখতে পারবেন। আমি একটা বাস্তবিক মানে একদম রিয়ালিটি একটা বিজনেস শুরু করতে যাচ্ছি। হয়তোবা বিজনেসটা যখন দেখবেন তখন হয়তোবা অনেকের মনে হইতে পারে যে কি বিজনেস, এটা কোনো বিজনেস হলো। তবে এই বিজনেসও অনেকের কাছে অনেক কিছু। আমি এখনই বলতে চাচ্ছি না, যখন শুরু করব, আমি করব না, জাস্ট আমার একজন রিলেটিভ, আমার এক কাজিন, তাকে দিয়ে আমি স্টার্ট করাচ্ছি। কারণ সে পড়াশোনাও করেনি, বয়সও অল্প, কোথাও চাকরিও করতে পারতেছে না, আর ওই বয়সে কাজ করাও আসলে কেমন একটা দেখায়। যার কারণে আমি ভাবছি তাকে আমি একটা বিজনেস দাঁড় করিয়ে দেবো। তো এই বিজনেসটা ছোট্ট বিজনেস, কিন্তু এই ছোট্ট বিজনেস দিয়েও যদি আপনি সঠিকভাবে যদি পর্যালোচনা করতে পারেন, রিসার্চ করতে পারেন, তাহলে আপনি সেখান থেকে কিন্তু সফলতা আসবে। তো সেইটা নিয়ে আমি ফেসবুকে লাইভেই দেখাবো কখন কি করতেছি, কি করব, সম্পূর্ণটা আমি ফেসবুকে দেখাবো। যারা আমার ফেসবুকে আছেন তারা হয়তো বা জানতে পারবেন এই বিষয়ে। তো এটা আমি খুব তাড়াতাড়ি স্টার্ট করব। তো এই কথাটা আমি কেন বললাম, যে অনেকে হয়তো বা মনে হইতে পারে কথা বলতেছি, বকবক করতেছি অথবা মোটিভেশনাল দিতেছি, কিন্তু অনেক সময় অনেক মোটিভেশনালই কিন্তু অনেকের জীবনে কাজ করে এবং সে ভাবে যে না, আমি এই জিনিসটা করতে পারি। মানুষ কিন্তু অনুকরণ প্রিয়, বানরই যে শুধু অনুকরণ করে এমন কিন্তু না, মানুষের ভিতরে কিন্তু এই জিনিসটা আছে। মানুষ যদি কাউকে ভালো কিছু করতে দেখে যে সেখান থেকে তিনি সফলতা পাইছে, এরকম যদি কেউ দেখে, সেটা কিন্তু তার ভিতর করার একটা আগ্রহ জাগে। সেটা আপনি এখন কন্টেন্ট ক্রিয়েটর দেখেন, ফেসবুকে ইনকাম যেভাবে দিতেছে বা যেভাবে কন্টেন্ট মনিটাইজেশন দিতেছে, এটা দেখে কিন্তু অনেকের যে অনুপ্রেরণা, সেই অনুপ্রেরণা কিন্তু জাগতেছে। তো মানুষকে দেখেই কিন্তু মানুষের অনুপ্রেরণা জাগে এবং সেখান থেকে কিন্তু মানুষ আস্তে আস্তে ধাপে ধাপে উঠে। তো এই কথাগুলো আমার বলার কারণই হচ্ছে এটা যে রিস্ক নিতে হবে। সর্বপ্রথম হচ্ছে রিস্ক। আপনি যাই করেন, আপনি বিদেশে যাবেন, সেখানেও আপনাকে টাকা ইনভেস্ট করে রিস্ক নিতে হয়, প্লাস জীবনের একটা ঝুঁকি থাকে। আর বিজনেসের ক্ষেত্রে সেখানে আপনাকে অর্থের একটা ব্যাপার থাকে। তবে অর্থের ব্যাপারটা আমি তো বারবারই বলি, আমি যে কিছুদিন আগে যে ভিডিওটা দিয়েছি সেখানে আমি যে গাইডটা দিয়েছি সেই গাইডে কিন্তু আপনাকে আহামরি অনেক টাকা দরকার হয় না। আপনি ছোট্ট পরিসরে বিজনেস শুরু করতে পারেন। অনলাইনে বিজনেস কিন্তু আপনাকে বাস্তবিক জীবনে আপনি একটা দোকান নিলেন, একটা শোরুম নিলেন, সেখানে আপনাকে অনেক প্রোডাক্ট সাজাই রাখতে হবে, মানুষ দেখবে, তারপর কিনবে, আসবে, এরকম কিন্তু অনলাইনে ব্যাপারটা কিন্তু না। আপনি অনলাইনে বিজনেসটা কিন্তু খুব সহজেই কিন্তু স্টার্ট করতে পারেন। ওই প্রোডাক্ট আপনার কাছে এখন বর্তমানে নাই, কিন্তু মার্কেটে আছে, কিন্তু সেই প্রোডাক্টের ছবি ভিডিও দিয়ে আপনি ফেসবুকে মার্কেটিং করতে পারতেছেন, তারপর ওয়েবসাইটের মাধ্যমে করতে পারতেছেন, ইউটিউবের মাধ্যমে করতে পারতেছেন। প্রোডাক্ট আপনার কাছে নাই কিন্তু মার্কেটে আছে। আপনি যখন এই যে প্রোডাক্ট যখন আপনি মার্কেটিং করতেছেন তখন আপনার কাছে অর্ডার আসলে আপনি কিন্তু সেখান থেকে কিনে এনেও কিন্তু আপনি দিতে পারতেছেন ইনস্ট্যান্ট। এই ক্ষেত্রে আপনাকে কিন্তু অনেক পরিমাণের যে পুঁজি আপনাকে এক জায়গায় রেখে দিতে হবে, আপনি অনেকগুলো টাকা আপনি ইনভেস্ট করছেন, সেখানে রাইখে দিতেছেন, কবে বিক্রি করবেন, তারপর সেখান থেকে আপনার টাকাগুলো আপনার আসবে, এরকম কিন্তু অনলাইনে না। অনলাইনে কিন্তু এটা একটা সুবিধা যে আপনার প্রোডাক্ট আগে থেকে কিনে রাখতে হচ্ছে না। হয়তোবা আপনি যদি স্টক করে রাখতে পারেন কম দামে প্রোডাক্টগুলো, তাহলে কিন্তু আপনার লাভটা বেশি আসবে। তো স্টক কিভাবে করবেন এইটা নিয়ে আলাদা একটা রিসার্চের বিষয়। এই বিষয়ে আমি পরবর্তীতে ভিডিও দিব যদি আপনাদের আগ্রহ থাকে যে কিভাবে স্টক করা যায় এবং কোন উপায়ে স্টক করলে আপনার লাভবানটা বেশি পাওয়া যায় এবং কোন প্রোডাক্টগুলো আসলে স্টক করার ক্ষেত্রে খুব ভালো। এই যে রিসার্চটা, এই রিসার্চ সম্পর্কে যদি জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সেই সম্পর্কে আপনাদেরকে জানানোর। জাস্ট আমার অভিজ্ঞতা থেকে আমি বলার চেষ্টা করব। মূল পয়েন্টে আসি। মূল পয়েন্ট হচ্ছে রিস্ক। তো বাস্তবিক জীবনে আপনি একটা দোকান নিবেন, তারপর সেখানে আপনাকে দোকান ভাড়া প্লাস আপনার ডেকোরেশন, আপনার প্রোডাক্ট সাজানো, একটা কর্মচারী রাখা, সেই ক্ষেত্রে আপনার অনেক কিন্তু ইনভেস্টমেন্ট। আর অনলাইনে কিন্তু এই ইনভেস্টমেন্ট কিন্তু আপনার দরকার হয় না। আপনি অনলাইনে অনেক কুরিয়ারের সাথে আপনি কথা বলতে পারেন, তাদের মাধ্যমে আপনি ডেলিভারি দিতে পারতেছেন, একটা সুবিধা। তারপর আপনার প্রোডাক্ট আগে থেকে কিনে রাখতে হইতেছে না, অল্প কিছু প্রোডাক্ট আপনি কিনে সেগুলো ভিডিও টিডিও করলে কিন্তু হয়ে গেল। প্রত্যেকটা স্যাম্পল স্যাম্পল কালেক্ট করলে কিন্তু হয়ে যায়, আপনাকে অনেক স্টক করতে হচ্ছে না। যখন আপনার বিজনেসটা অনেক বড় হবে তখন কিন্তু আপনি স্টক করবেন বা আপনার একটা গুদাম ঘর থাকবে, এরকম একটা ব্যাপার থাকে। তো এইভাবে কিন্তু শুরু করা যায়, যেটা হলো গিয়ে অনলাইনের মাধ্যমে। তো রিস্ক আপনাকে নিতে হবে ভাই। রিস্ক যদি না নেন তাহলে আপনি সিক্স মারতে পারবেন না। আপনাকে সিক্স মারতে হলে অবশ্যই রিস্ক নিতে হবে এবং বিজনেস লাভ লস থাকবে, এটাই স্বাভাবিক। তবে আপনাকে সঠিক পণ্য, সঠিক যে প্ল্যাটফর্ম, কোন প্ল্যাটফর্মে আপনি মার্কেটিং করবেন, কোন জায়গায় মানুষ বেশি অ্যাক্টিভ থাকে, এই আপনাকে করতে হবে। এগুলো যদি আপনি ভালোভাবে রিসার্চ করতে পারেন তাইলে কিন্তু আপনাকে সাকসেস হতে আসবে। এবং এই সাকসেস হওয়ার জন্য আপনাকে সময় দিতে হবে। আপনি আজকেই বিজনেস স্টার্ট করলেন, আজকেই আপনি অনেক টাকা ইনকাম করবেন, এরকম আসলে হয় না। আপনাকে আজকেই বা আপনি 2 দিনের ভিতর অথবা 1 মাসের ভিতর যখন আপনি সাকসেস হতে করতে চাইবেন তখন আপনাকে একটু ইনভেস্টের পরিমাণও কিন্তু বাড়াইতে হবে, মার্কেটিং করতে হবে ভালোভাবে, মার্কেটিং সম্পর্কে আপনাকে জানতে হবে। তো এই বিষয়টা আপনারা যদি নিতে পারেন তাহলে কিন্তু আপনি সাকসেস হতে পারবেন। আর এই সকল কিছুই কিন্তু একটা রিস্ক, আর এই রিস্কটাই আপনাকে নিতে হবে। তো যে কথাটা বলতেছিলাম, উদাহরণ যেগুলো দিলাম যে বিদেশে পাড়ি দেওয়ার, এগুলো আমার এলাকার, আমি যেগুলো স্বচক্ষে দেখছি, আমার বন্ধু বলেন, ছোট ভাই বলেন, আশেপাশে বড় ভাইদেরকে বলেন, তাদেরকে দেখে আমি এগুলো দেখছি তারা কি পরিমাণে রিস্ক নিয়ে ইটালি পাড়ি দেয়, সেখান থেকে তাদের স্বপ্নগুলো বুনছে। তো এইগুলো কিন্তু তাদের লাইফ প্লাস ইনভেস্টমেন্ট, এগুলো কিন্তু রিস্ক। তো আপনাকে ওই লাইফের রিস্ক না নিয়ে আপনি যদি বিজনেসটা যদি করতে পারেন সঠিক উপায়ে, সঠিক গাইডলাইনে এবং কিছু টিপস ফর্মুলা যদি ভালোভাবে কাজে লাগাইতে পারেন, তাহলে আপনি সাকসেস হতে পারবেন। বিজনেসের উপরে কোনো কিছু নাই, সেটা আপনি চাকরি করে আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন না, যেটা আপনি বিজনেস দ্বারা করতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কি সম্পর্কে ভিডিও চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। হয়তো অনেক কথা বলছি, অনেকের কাছে ভালো লাগবে না, তাদের কাছে ভালো লাগবে ট্রাই করেন। আমরা পারবো আপনাদেরকে উদ্যোক্তা হিসাবে কিছু টিপস দিতে, কিন্তু উদ্যোক্তা তৈরি করা বা উদ্যোক্তা আপনার ভিতর যে বীজ বপন করা, সেটা আপনাকে কিন্তু বপন করতে হবে। তো উদ্যোক্তা হতে হলে আপনাকে রিস্ক নিতে হবে। আর উদ্যোক্তারাই সবচাইতে এখন বর্তমানে ভালো লেভেলের আছে এবং তারা কিন্তু বিভিন্ন ধরনের কর্মসংস্থান তৈরি করতেছে, বেকারদেরকে কিন্তু তারা যে কর্মসংস্থানে টানতেছে এবং চাকরির যে একটা ব্যাপার, যে চাহিদাটা, সেটাও কিন্তু তারা কমাইতেছে। তো উদ্যোক্তা হইতে হবে। এখন উদ্যোক্তা হইতে হলে আপনাকে রিস্ক নিতে হবে, এটাই হচ্ছে সবচাইতে বড় কথা। সব ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী একটা ভালো একটা ভিডিওতে। কি সম্পর্কে ভিডিও চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। Good bye, tata.